নমস্কার বন্ধুরা, নিরামিষ গিমা শাকের ডালনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও একবার এইভাবে রান্না করে দেখো, বাচ্চা থেকে বড় সকলের খুব ভালো লাগবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে হাতের সাহায্যে চিপে চিপে বড়িগুলো ভেঙে নেব। এদিকে আলু কেটে রেখেছি। কড়াইতে আরও অল্প একটু তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। গিমা শাক কেটে বেছে ধুয়ে রেখেছি। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু প্রায় ভাজা হয়ে গেছে, গিমা শাকগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম। গিমা শাক আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। গুঁড়ো করে রাখা বড়িগুলো দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে পোস্ত বাটা দিলাম, অল্প জল দিলাম, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প সময়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে।